নমস্কার বন্ধুরা, Manjushree home cooking channel থেকে আবারও একটা নতুন রেসিপিতে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে রেসিপিতে বানিয়ে দেখাবো পটলের দুর্দান্ত অভিনব একটি পদ। আমি এই পদটি কীভাবে বানালাম আপনারা ফুল ওয়াচ করে একটা লাইক দিয়ে রেসিপিটি দেখতে থাকুন। তাহলে এখানে আমি ছয়টি পটল নিয়ে ভালো করে ধুয়ে ছুরির সাহায্যে আস্তে আস্তে আঁশ ছাড়িয়ে নেব। তাহলে আমি কিভাবে ছাড়াচ্ছি আপনারা লক্ষ্য করতে থাকুন এবং এই রেসিপিটি আপনারা সকালে বা বিকালে মুড়ির সঙ্গে বা পরোটা বা গরম ভাতের সঙ্গে খেতে পারেন। তাহলে এটা হচ্ছে পটলের দুর্দান্ত অভিনব একটি পদ। এই সময় পটল পাওয়া যায়, আপনারা এইভাবে তৈরি করে খেতে পারেন। তাহলে পটলগুলো আঁশ ছাড়িয়ে নিয়ে আমি দুধারে আস্তে আস্তে গোড়াগুলো একটু কেটে দিলাম। কেটে দিয়ে মাঝখান দিয়ে আমি চিড়ে দিব। একটা ছুরির সাহায্যে আস্তে আস্তে করে মাঝখান দিয়ে কেটে নিলাম। তারপর একটা চামচ দিয়ে মাঝখানের যে শাঁস বা বিচি অংশটি আস্তে আস্তে করে আমি সম্পূর্ণ তুলে নেব। এইভাবে আমি সব পটলগুলোর মাঝখান থেকে বিচিগুলো তুলে নিব। যে বিচিগুলো তুলেছিলাম সেটা একটা থালার এক সাইডে রেখেছি। তারপর এর সঙ্গে দিব আমি একটা আলু। এটা কাঁচা আলু ভালো করে ধুয়ে আমি এটাকে গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে সেদ্ধ আলুও দিতে পারেন। তাহলে এখানে পটল, পটলের বীজগুলো আর আলু একসঙ্গে আমি হাতের সাহায্যে ভালো করে দলে নিচ্ছি। তারপর একটা বাটিতে আস্তে আস্তে করে তুলে নিব, কারণ এতে আরও কিছু মশলা মেশাতে হবে। এবার দিব আমি কুচনো পেঁয়াজ। তারপর এর সঙ্গে মেশাবো তিন চামচ কর্নফ্লাওয়ার। এর সঙ্গে একটা ডিম দিতে হবে। এখানে এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো দিয়েছি। তারপর যে ডিমটা দেখিয়েছিলাম একটাই মাত্র ডিম, ওটাকে ফাটিয়ে নিয়ে আমি ভালো করে ফিটিয়ে নিলাম। ফিটিয়ে নিয়ে এখানে হাফ দিলাম। হাফ দিয়ে একটা চামচের সাহায্যে আস্তে আস্তে করে আমি এখানে গুলিয়ে নিব। একটু লবণ দিয়ে আস্তে আস্তে করে আমি গুলিয়ে নিব। এইভাবে আস্তে আস্তে করে একটা চামচের সাহায্যে গুলিয়ে নিয়ে আমি হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিব।
অবশ্যই আপনারা এই রেসিপিটি বাড়িতে একবার হলেও ট্রাই করবেন। আর বাদবাকি ডিমটা ছিল ওই ডিমটা দিয়ে দিলাম, কেন এককালীন দিলে পাতলা হয়ে যাবে, তাই অল্প অল্প দিয়ে এখানে তৈরি করতে হবে। পটলগুলো যে বিচি ছাড়িয়ে রেখেছিলাম ওই পটলের বিচির মধ্যে যে ব্যাটারটা তৈরি করেছি ওইটা আস্তে আস্তে চেপে চেপে ভেতর থেকে ঢুকিয়ে দিব। এইভাবে আমি যে ছয়টি পটল নিয়েছি প্রত্যেক পটলের মধ্যে এইভাবে এই ব্যাটারটা দিয়ে আমি আস্তে আস্তে করে চামচের সাহায্যে মাঝখানে ঢুকিয়ে নিব। যেসব বন্ধুরা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তারপর একটা কড়াইতে অল্প কিছু সর্ষের তেল নিয়ে গরম করে নিয়েছি। আমি অবশ্য এখানে এই রেসিপিটি সর্ষের তেল দিয়ে তৈরি করছি। তারপর আস্তে আস্তে তেলটা গরম হয়ে আসার পর পুর দেওয়া পটলগুলো আস্তে আস্তে দিয়ে দিব। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে আস্তে আস্তে আমি এখানে আগে সমস্ত পটল দিইনি, এখানে আমি ছটা চেরা পটল দিয়েছি। এইভাবে আস্তে আস্তে করে আমি উপরটা হয়ে গেলে আবার নিচটা উল্টিয়ে দিব। খুব ধৈর্য ধরে আস্তে আস্তে করে ভাজতে হবে, নাহলে ভেতরেটা কাঁচা থেকে যাবে। এইভাবে আমার এখানে এইগুলো ভেজে আমি তুলে নিব। দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে উপর থেকে ফ্রাই হয়ে গেছে ডিমটা দেওয়ার জন্য, এবং খেতেও খুব সুস্বাদু। বাচ্চা থেকে বড়রা সবাই পছন্দ করেন। যারা পটল খেতে চান না তাদেরকে এই রেসিপিটা তৈরি করে দিলে অবশ্যই বুঝতে পারবেন না যে পটল দিয়ে তৈরি হয়েছে। এইভাবে আমি এখানে প্রথমে তুলে নিলাম। আবারও যে বাদবাকি থেকে গেছিলো ওগুলোও দিয়ে আবারও এইভাবে আস্তে আস্তে নেড়ে আমি এখানে ডিপ ফ্রাই করে নেব। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা অবশ্যই একটা কমেন্ট বক্সে কমেন্ট করবেন রেসিপিটি কেমন হয়েছে। আর বন্ধুদের কাছে একটাই অনুরোধ, আপনারা ফুল ওয়াচ করে ভিডিওটা দেখবেন, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ আসছি, নমস্কার। আবারও অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে আসব। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।
এইভাবে অবশ্যই তৈরি করবেন, দুর্দান্ত।